এই মিক্সচার মেশিনটির যে কাবলিংটি আছে এটাও ক্ষয় হয়ে গেছে এবং বাটির যে কাবলিংটি আছে এটাও ক্ষয় হয়ে গেছে। তা ক্ষয় হওয়ার কারণে যখন এখানে বসানো হচ্ছিল কাঁটাটা ফলস হচ্ছিল। তা এই ভিডিওতে আমরা দুটোই, এই কাবলিংটি আর মেশিনের কাবলিংটি চেঞ্জ করব। খুব ইজি ব্যাপার দুটো চেঞ্জ করা। তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে, কোনো দোকানে নেওয়ার দরকার নেই, তোমরা ঘরে বসে নিজেই এটা চেঞ্জ করে নিতে পারবে। মাত্র দুটো কাবলিন 10 টাকা খরচা করলেই তোমাদের দুটো ঘরে বসে ঠিক করতে পারবে, বেকার কোনো মিস্ত্রিদের কাছে এটা নিয়ে যেতে হবে না। তোমরা আমি সুমন্ত দেবনাথ, আমার নতুন চ্যানেল Electrical solutions hub. আমার সকল বন্ধুদের জানাই ইলেকট্রিক্যাল সলিউশন হাবে আমন্ত্রণ। ইলেকট্রিক্যাল রিপেয়ারিংয়ের ভিডিও ছাড়ি, ইলেকট্রিক্যাল অল টোটাল সব কিছু রিপেয়ারিং আমি ভিডিও করি এবং তোমাদেরকে দেখাই। প্রত্যেকটি ভিডিও করার পরে আমি ভিডিওর মধ্যেই একটি কোশ্চেন রাখি। প্রথম কয়েকজনকে বেছে আমি তাদের নাম কে কে সঠিক উত্তর দিয়েছে, তো অনেকে উত্তর দিচ্ছে। আশা করি পরের যা ভিডিও হবে তোমরা কোশ্চেন পুরো ভিডিওটা দেখবে, দেখে তারপরে উত্তরটি সঠিক দেবে। আমার এই ভিডিও যদি তোমরা প্রথম দেখছো, ফার্স্ট টাইম আমাকে দেখছো, তাহলে আমার এই নতুন চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমি যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়বো তা তোমরা প্রথমেই দেখে নিতে পারবে। আজকে যা ভিডিও হবে তোমরা দেখে নাও। এই মিক্সচার গ্রাইন্ডারের যে কাবলিন আছে দুটো রকম হয়, একটা হচ্ছে প্যাচ টাইপ, একটা হচ্ছে লক টাইপ। তো লক টাইপগুলো ঠিক এরকম হয় আর প্যাচ টাইপগুলো এরকম হয়, প্যাচ সিস্টেম। তা সব মিক্সচার মেশিন এখানে একটা ছিদ্র থাকে, ফাঁকা থাকে, সেখান থেকে তোমাদেরকে দেখে বুঝে নিতে হবে এটা প্যাচ টাইপ না লক টাইপ। 80% মিক্সচার মেশিনে লক টাইপ থাকে আর 20% ধরো প্যাচ টাইপ থাকে। তা এইটা প্যাচ টাইপ করা আছে, লক টাইপ এরম ধরনের হয়। আর প্যাচ টাইপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি খুলে। যেহেতু এটা প্যাচ টাইপ আছে, তোমরা একটা স্ক্রুড্রাইভার নেবে, স্ক্রুড্রাইভার নিয়ে এইখানে ধরে ডান দিকে যখনই তোমরা প্রেশার দিয়ে মারবে, জোরে প্রেশার দিয়ে মারতে হবে, তাহলে এটা খুলে যাবে।
তোমাদের জোরে প্রেশার দিয়ে মারতে হবে, মারলে এটা খুলে যাবে। আর লক টাইম খোলার ভিডিও আমার চ্যানেলে, তোমরা চেক আউট করে নিতে পারো। তো খুলে গেলেই আমার এটা খুলে গেল। এটা প্যাচ টাইপ আছে, এগুলো পুরো ক্ষয় হয়ে গেছে। তার পরিবর্তে আমরা এই কাবলিনটা এখানে লাগিয়ে দেবো। তা লাগানোর নিয়ম হচ্ছে তোমরা এটা বসিয়ে বাঁ দিকে ঘোরাতে হবে তোমাদেরকে, তোমাদের বাঁ দিকে প্যাচ, বাঁ দিকে ঘোরালেই এটা ফিট হয়ে যাবে। তো বাঁ দিকে ঘোরালে আমাদের এটা ইনস্টল হয়ে গেল সুন্দর। এবার যে বাটিগুলো আছে, বাটিটি তোমাদের কীভাবে খুলতে হবে তোমরা দেখে নাও। আমার আগের ভিডিওর কোশ্চেন ছিল মিক্সচার বাটিতে কত নম্বর উস লাগানো হয়েছিল। সঠিক উত্তর দিয়েছে কমরেশ সাবওয়েল আর রীতা দেবনাথ। আজকের ভিডিওর প্রশ্ন, মিক্সচার কাবলিনটি খোলার জন্য কোন দিকে ঘোরাবে, এক ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ? আর বাটির যে কাবলিন, এটা খোলার নিয়ম হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি, এটা বাঁ দিকে টাইট হবে, ডান দিকে খুলবে আর কি, উল্টো প্যাচ। তা তোমরা একটা নেকড়া দিয়ে ভালো করে এটা ধরে নেবে, তারপরে তোমাদেরকে ডান দিকে প্রেশার দিতে হবে। ডান দিকে প্রেশার দিলে এটা তোমরা যদি এটা খোলা না থাকে, তোমরা প্লাস দিয়ে ডান দিকে ঘোরালে এটা খুলে যাবে। দেখো উল্টো প্যাচে আছে এটা, ডান দিকে আমি দিয়ে দিচ্ছি, এটা খুলে গেল। এটা ক্ষয় হয়ে গেছে, এটা আমরা চেঞ্জ করে দেবো। তা যেরকম ডান দিকে ঘুরালে এটা খুলেছিল, সেরকম বাঁ দিকে এটাকে যখনই তোমরা ঘুরিয়ে দেবে লক করে এটা টাইট হয়ে যাবে, এটা সুন্দর টাইট হয়ে গেল, তা রেডি। যখন আমরা ফিট করব এবার এটা ওকে। এই অল্প কাজের জন্য তোমাদের দোকানে নেওয়া যাওয়ার দরকার নেই, তোমরা ঘরে বসে এটা সুন্দর রিপেয়ার করে ফেলতে পারবে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।